যথাযথ মর্যাদায় হলকর্ষণ উৎসব বিশ্বভারতীতে। শনিবার যথাযথ মর্যাদায় হলকর্ষণ উৎসব উদযাপিত হল। এই হলকর্ষণ উৎসব ছিয়াশিতম বছরে পা দিল। সকাল থেকে রবীন্দ্রনাথের গানের নাচের মধ্য দিয়ে পালিত হয় হলকর্ষণ উৎসব। এই হলকর্ষণে বিশেষ অতিথি হিসেবে ছিলেন ডাক্তার রেন মুখোপাধ্যায়, বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য প্রবীর কুমার ঘোষ, বিশ্বভারতী আধিকারিক সহ বিশ্বভারতী ও শ্রীনিকেতনের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। আজ এই হলকর্ষণ উৎসবে বিশ্বভারতী ভারপ্রাপ্ত উপাচার্য হাল চালিয়ে হলকর্ষণ অনুষ্ঠানের সূচনা করেন।
আরো সরি, হলকর্ষণের ব্যাপারটা আমি সেটাই বললাম যে কৃষিকে কৃষিকে অনেকে ওই সময় ওনার ওনার টাইমে ওনার যে ভাব পেয়েছিল, ওনার ভাবনা ছিল যে হয়তো কৃষিকে অনেক উচ্চ লোকেরা পছন্দ করতে পারে না, কারণ সেইটাই যে ভ্রমটাকে ভাঙার জন্য উনি হলকর্ষণের উদ্দেশ্যে সবাইকে জোর উচ্চ স্তরের লোকেদের প্লাস কৃষক যারা যাদের দিন আনি দিন খায় তাদের সঙ্গে জোড় তাদেরকে করলে তাহলে এই যে যা মানে ভেদাভেদটা যেটা নষ্ট করার জন্য উনি এটা এই উৎসবটাকে উৎসব উৎসবের থ্রু দিয়ে ওইভাবে কিভাবে জোড়া যায় সেটাকে কারণ ছিল। দুই নম্বর হচ্ছে কৃষি, সেটাই বললাম আমাদের এখন পর্যন্ত কৃষি আমাদের অতিথি যে প্রধান অতিথি বললেন যে আমরা যখন গ্রিন রেভলিউশন এর আগে বেঙ্গল ফেমিনের টাইমে আমরা খেতে পাইনি, এবং এটাও ঠিক ছিল যে বেঙ্গল ফেমিনে আমাদের বাইরে থেকে খাবার, ঠিক আছে, এবং গ্রিন রেভলিউশনের time sixty one sixty five এর ওই সময় আমাদের প্রোডাকশন ছিল ফিফটি মিলিয়ন টন, কিন্তু ওই সময় ওই জন্য চলে যেত, কিন্তু ওই সময় পপুলেশন বেশি ছিল না। এখন আমাদেরকে পপুলেশন আমার দু হাজার পঞ্চাশে যে পপুলেশন হবে যে এক কোটি সত্তর মতো সত্তর আশি, তাকে খাওয়ানোর জন্য আমাদের প্রোডাকশন বাড়াতে হবে, এবং প্রোডাকশন কত গুণ বেড়েছে চিন্তা করা যায় না। সেটা কৃষির অবদান, কৃষির অবদান। এবং কৃষিতে তিনশো পঞ্চাশ পঁচাত্তর মতো হয়েছে। মেন ইয়ে হচ্ছে ভ্যারাইটি, উন্নত জাতের আমাদের যে ধান বলুন, গম বলুন, সব সবগুলো সেই যে জাত আমাদের যে তৈরি হয়েছে সেইটাকে। আর দুই নম্বর হচ্ছে যে আমাদের ইরিগেশন ব্যবস্থা সুধার হয়েছে, আমাদের যে ইরিগেশন ছাড়াও যে আমাদের বিনা সেচের যে উপায়, সেগুলোর জন্য আমরা কিভাবে জমিতে ময়েশ্চারটাকে কনজার্ভ করার জন্য অনেক পদ্ধতি হয়েছে। এগ্রিকালচারের সায়েন্সটা, টেকনোলজি অনেক অ্যাডভান্স হয়েছে। সেই অ্যাডভান্সটা কিষানদের কিষানদের কাছে পৌঁছানোর জন্য আমাদের এই কৃষি বিশ্ববিদ্যালয়, এই আমাদের যে কৃষি কলেজ, কেভিকে এবং কৃষি সংগঠন বিভাগ, এদের খুব অবদান এবং এদেরকে আরো এগিয়ে যেতে হবে। কারণ আমাদের এক্সটেনশন ইউনিট যেটা হয় কি, আমাদের কাছে টেকনোলজি প্রচুর আছে, টেকনোলজি সমস্ত কিছু, আমাদের খরার জন্য টেকনোলজি আছে, আমাদের ফ্লাডের জন্য টেকনোলজি আছে, সমস্ত কিছুর জন্য টেকনোলজি আছে। বরফ পড়ার জন্য তাকেও টেকনোলজি, তাতেও আমাদের ফসল কিভাবে আমাদের লোকসান হবে না তারও ব্যবস্থা আছে। কিন্তু এই যে ব্যবস্থাগুলো, টেকনোলজিগুলো সঠিক ইউটিলাইজেশন এবং ওদের কাছে পাঠানো, ওনাদের কাছে পাঠানো, কারণ আমাদের টেকনোলজির এখন পনেরো থেকে কুড়ি পার্সেন্ট কৃষকের কাছে পৌঁছচ্ছে।
সঠিক ইউটিলাইজেশন।
এই যে সত্তর আশি পার্সেন্ট যে এখনো পৌঁছচ্ছে না, তার জন্য আমাদের এক্সটেনশন সার্ভিস, কিন্তু এইটা কিন্তু একার কাজ না, আমাদের স্টেটের যে এক্সটেনশন মেকানিজমটা সেটা অতটা ফাংশনাল না। ওরা ওদের কাছে গিয়ে ওদের এগিয়ে আসা, রিসার্চ অর্গানাইজেশনের কাজ হচ্ছে ওদের রিসার্চ করে টেকনোলজি ডেভেলপ করা, ভ্যারাইটি ডেভেলপ করা, সেইটা কৃষকের কাছে পৌঁছানোর কাজ হচ্ছে এক্সটেনশন সার্ভিস। কিন্তু এখন এক্সটেনশন সার্ভিস অনেক এগিয়ে এসছে। এখন আমাদের ডিজিটাইজেশনের যুগ, আমাদের এখন অনেক অনেক কিষানকে ট্রেনিং দেওয়া হয়েছে এবং তারা করছেও যে কোনো একটা কেন্দ্রতে আসছে, কৃষি বিজ্ঞান কেন্দ্রতে এসে আগে আসতো, পরামর্শ করতো, এখন সেটা আসারও দরকার নেই। স্মার্ট ফোনের যে যুগ, ওখান থেকে এখানে আপনার কোনো জমিতে কোনো ফসল একটা রোগ রোগ লেগেছে, কোনো হয়তো বিমারি হয়েছে, কোনো কিছু ধরুন একটা পোকা লেগেছে দিয়ে নষ্ট করেছে, সেইটা ফটো তুলে যদি বৈজ্ঞানিকের কাছে পাঠানো হয়, বৈজ্ঞানিক আধা ঘন্টার মধ্যে সেইটার জবাব দিয়ে দিল যে এই জিনিসটা ব্যবস্থা করতে হবে, তাহলে এটা করা হবে। এই জিনিসটা কিন্তু অনেক অ্যাডভান্স হয়ে গেছে এবং এখানে এই আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রও সেই জিনিসটা শুরু করেছে। এবং আমাদের পল্লী শিক্ষা ভবনের যে এক্সটেনশন উইং সেগুলো করছে। জলের খরচা, আমরা জল যতটা জল দরকার তার তিন ডবল অপচয় করি। আমাদের জল ধরে রাখার ব্যবস্থার জন্য অনেক টেকনোলজি আছে, কিন্তু আমাদেরকে সেটা বোঝাতে হবে যে একটা জমি থেকে আরেকটা জমিতে জল বয়ে চলে যাচ্ছে, তার জন্য কি সিস্টেম করা উচিত। মধ্যে যদি আমরা দিয়ে বলি, আল বলি যেটা, ওটা দিলে তাহলে যাবে না। এবং যখন জলের সঙ্গে কি চলে যাচ্ছে, উনি হয়তো আজকে সার ছিটিয়েছেন, পেস্টিসাইড ছিটিয়েছেন, সেই সারটাও তো অন্য জমিতে চলে যাচ্ছে।
তো তার মানে উনি যে ভেবেছিলেন যে আমি আজকে আজকে যে ফার্টিলাইজারটা দিলাম, সে ফার্টিলাইজারটা ধানের জমিতে দিল, ধানের লাভ হবে, কিন্তু সেটা তো অন্য জমিতে চলে যায়। এই জন্য সমস্ত কিছুতে প্রশিক্ষণ দরকার, ওদেরকে বোঝাতে হবে টেকনোলজি। সেটা আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র, পল্লী শিক্ষা ভবন এরা করছে, এবং আমার সঙ্গে মাঝে মাঝে বড় আমিও বসি এদের সঙ্গে, কারণ আমার একটা বাইরে পঁয়ত্রিশ বছরের একটা এক্সপিরিয়েন্স আছে, বিভিন্ন জায়গায় হিলে কাজ করেছি, পাহাড়ে কাজ করেছি, পাহাড়ের জলগুলোকে কিভাবে সঞ্চয় কিভাবে সংরক্ষণ করা যায় তার জন্য আমার টেকনোলজি বার করেছে। আমার টেকনোলজি এখনো পাহাড়ে, নর্থ ইস্টে, শিলংয়ে কিষানরা ইউজ করছে। তা আমার একটা স্যাটিসফ্যাকশন যে আমি যে জিনিসটা বানিয়েছি পুরো দেশে কাজ কাজে লাগছে। তো সেই রকম বৈজ্ঞানিকদের মধ্যেও আমার আমার যে বৈজ্ঞানিক খুব ট্যালেন্টেড বৈজ্ঞানিক এখানে আছে আমাদের কৃষি বিজ্ঞান, তো তাদের এটা ফিল করা উচিত যে আমি কিষানদের জন্য কিছু করতে পারি। তো সেইটা ওদের ফিল করার জন্য গ্রামে যেতে হবে, যাচ্ছে। এটা ফোর্সফুলি যাওয়ার ব্যাপার না, অনেকের নিজের ইন্টারেস্ট আছে যে কিষানদেরকে কিভাবে আমরা ইয়ে করবো, সেটা যাচ্ছে। এবং আমার মনে হয় এই কিষানদের আশপাশে, কিষানদের এখানে আমাদের এই বিশ্বভারতীর যে কলেজ আছে এবং কেভিকে আছে, তার থেকে লাভবান হচ্ছে।
স্যার, যেহেতু আপনি নিজে একজন কৃষি বিজ্ঞানী, আপনার একটা এক্সপিরিয়েন্স রয়েছে, এখন যেটা দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে কৃষকরা সহায়ক মূল্য পাচ্ছে না, যে কারণে তাদের কৃষিকাজের প্রতি আগ্রহটা কমে যাচ্ছে বা অনেকে ইয়ে, এটা নিয়ে কি বলবেন?
এটা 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 আগে ছিল আমাদের, আপনি আপনারা জানেন না, আমাদের যে ওয়ার্ল্ড ফেমাস লোক প্রফেসর এম এস স্বামীনাথন মারা গেছেন, ওনাকে গ্রিন রেভলিউশনের ফাদার বলা হয়। উনি এইটা নিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট, উনি ওই সময় যে গভর্নমেন্ট ছিল তার সঙ্গে ফাইট করেছেন কিষানদের হিতে, এবং অনেক ফসলের মিনিমাম সাপোর্ট প্রাইস, যেটা এমএসপি প্রাইস, আগে কিছুই পেত না, অনেক করা হয়েছে। এবং এখানে আগে ডাল শস্য ছিল না, সেটা করা হয়েছে। এইগুলো লং টার্ম প্রসেস, এগুলো যখন যখন দরকার হবে বিচার করে করা হচ্ছে, এবং কিষানদের অনেক ফায়দা হয়েছে এই এমএসপিটা। সব ফসলের হয়তো হয়নি, কিছু কিছু ফসলের জন্য ওরা আবেদন করছে, সেটা হবে। এবং আমার মনে হয় যে এই কিষানদের এই যে মিনিমাম সাপোর্ট হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা জিনিস আমার প্রধানমন্ত্রীর খুব ভালো লাগে, কিষানদেরকে শোষণ করছে মিডল ম্যান।
একদম পড়েন।
ওরা ওরা যে ওরা যে প্রায় ওরা যে উৎপাদনটা করছে, এই জন্যই ওদের ওরা ডাইরেক্ট মন্ডিতে গিয়ে বিক্রি করবে, তার জন্য একটা প্রচেষ্টা করা হয়েছে। এই যে প্রচেষ্টাটা, এটা খুবই welcome step, যাতে মিডল ম্যানরা মধ্যে আসতে না পারে সেইটার জন্য। এবং তাতে আমাদেরকে এগিয়ে যেতে হবে যে যেন মিডল ম্যানরা এইভাবে ভিতরে না ঢুকে, ওরা ন্যায্য প্রাইস পাবে।
ওদের যদি আগে ছিল কি, কিছু আইডেন্টিফাইড মন্ডিতে ওরা বিক্রি করতো, এখন ওপেন করে দিয়েছে, তোমার নিয়ারেস্ট ব্লক ডিস্ট্রিক্টে মন্ডিতে তোমরা বিক্রি করতে পারবে। তাহলে কি হলো, ট্রান্সপোর্টেশন চার্জটা যেটা যেটা হয় যে অনেক দূর নিয়ে গেলে ট্রান্সপোর্ট, সেটা কম হয়ে গেল, ওরা ন্যায্য দামটা পেয়ে গেল। এবং মন্ডিতে গেলে ওরা ন্যায্য দাম পাবে। আদারওয়াইজ কি করছে, গ্রামে গিয়ে দালালরা গিয়ে ওদের ওখানে কম কিনে নিচ্ছে, কম প্রাইসে দিচ্ছে।